vrindavan রম্য স্থান, দিব্য চিন্তামণি ধাম, রত্ন মন্দির মনোহর। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে কামদা একাদশীর অশেষ কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানাই। আজকের এই পবিত্র পূর্ণ তিথিতে আসুন আমরা শ্রীধাম বৃন্দাবন দর্শনের সাথে সাথে কামদা একাদশী ব্রতের মাহাত্ম্যের কথা পাঠপূর্বক শ্রবণ করিনি এবং আপনারা যদি মানসে বৃন্দাবন ধাম দর্শন করেন তাহলে বৃন্দাবন ধামের অশেষ কৃপা লাভ করতে পারবেন। এছাড়া আসুন কামদা একাদশীর মাহাত্ম্য কথা আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন, কারণ একাদশী তিথিতে একাদশীর মাহাত্ম্য কথা মনোযোগ সহকারে শ্রবণ করা উচিত। তাই আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দর্শন করুন এবং আমরা ভিডিওর শেষে পালনের সময়সূচি আপনাদের প্রদান করব। তাই সেই নির্দিষ্ট সময় অবশ্যই আপনারা ভগবানের পঞ্চরবি শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করে নেবেন, কারণ পালন আমাদের নির্দিষ্ট সময় করতে হয়, তাহলেই আমরা একাদশীর পূর্ণ কৃপা লাভ করতে পারি। তো প্রিয় ভক্ত, আসুন এখন আমরা শ্রবণ করে নিই কামদা একাদশী ব্রতের মাহাত্ম্যের কথা। চৈত্র মাসে শুক্লাপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসে শুক্লাপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসে শুক্লাপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিনযাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল, ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুই রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহা তুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো।
ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, রে সুন্দরী, তুমি কে? কার কন্যা? কি কারণেই বা এই গভীর বনে এসেছো তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসে শুক্লাপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সঙ্গে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা, পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রিয় ভক্ত, এই ছিল অত্যন্ত পবিত্র এবং পূর্ণ কামদা একাদশী ব্রতের মাহাত্ম্যের কথা। আপনারা সকলেই অবশ্যই নিষ্ঠার সহিত এই একাদশী পালন করবেন এবং একাদশীর পালন নির্দিষ্ট সময় করতে হয়। এখন আপনারা সেই পালনের সময়সূচি জেনে নিন। সেই নির্দিষ্ট সময় ভগবানের পঞ্চরবি শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে একাদশী পালন করে নেবেন। যেহেতু একাদশী তিথিতে পঞ্চরবি শস্য বর্জন করতে হয়, তাই একাদশীর পরদিন অবশ্যই পালনের নির্দিষ্ট সময়ে ভগবানের পঞ্চরবি শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে ব্রত পালন করে নেবেন। তো এখন জেনে নিন ব্রতের পালনের সময়সূচি। মায়াপুর ভোর পাঁচটা কুড়ি থেকে নটা বত্রিশের মধ্যে, ইম্ফল ভোর চারটে সাতান্ন থেকে নটা নয়ের মধ্যে, গৌরহাটি ভোর পাঁচটা চার থেকে নটা আঠেরোর মধ্যে, কলকাতা পাঁচটা ছয় থেকে নটা বত্রিশের মধ্যে, ভুবনেশ্বর পাঁচটা বত্রিশ থেকে নটা বিয়াল্লিশের মধ্যে, পাটনা পাঁচটা একত্রিশ থেকে নটা চুয়াল্লিশের মধ্যে, কাঠমান্ডু পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা আটান্নের মধ্যে, বাংলাদেশ পাঁচটা ছত্রিশ থেকে দশটা দুইয়ের মধ্যে, চেন্নাই পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা সাতের মধ্যে, নাগপুর পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা দশের মধ্যে, বৃন্দাবন ছটা এক থেকে দশটা চোদ্দোর মধ্যে, দিল্লি ছটা দুই থেকে দশটা ষোলোর মধ্যে, হায়দ্রাবাদ ছটা চার থেকে দশটা তেরোর মধ্যে, ত্রিবান্দম ছটা ছয় থেকে দশটা একুশের মধ্যে, কলম্বো ছটা পাঁচ থেকে দশটা নয়ের মধ্যে, ব্যাঙ্গালোর ছটা দশ থেকে দশটা সতেরোর মধ্যে, মুম্বাই ছটা দশ থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে।
প্রিয় ভক্ত, আপনারা এই নির্দিষ্ট পালনের সময় অবশ্যই ভগবানের পঞ্চরবি শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করে নেবেন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।